আসসালামু আলাইকুম viewers, welcome back to my Miracle Kitchen. আমরা রেস্টুরেন্টে গেলে দেখতে পাই না একদম কি সুন্দর হোয়াইট সস পাস্তা, কি টেস্টি, দেখতে কি আকর্ষণীয়। ঠিক সেই রকম হোয়াইট সস পাস্তা রেসিপিটি আমি আজকে আপনাদের জন্য শেয়ার করব। অনেকেই বলে আমরা রেস্টুরেন্টে যেই হোয়াইট সস পাস্তাটা খেয়ে থাকি সেটা ঘরে যদি আমরা বানাই সেই রকম টেস্ট আসে না এবং দেখতেও সেটার মতো হয় না। কিন্তু আমার আজকের হোয়াইট সস পাস্তাটি একদম রেস্টুরেন্টের মতন হোয়াইট সস পাস্তা হবে। আমার এই রেসিপিটি ফলো করে যদি আপনারা সম্পূর্ণরূপে তৈরি করেন তাহলে আপনাদেরটাও হবে। তবে ছোটোখাটো সবগুলো টিপস মেনে চলতে হবে, না হলে কিন্তু সেই রকম নাও হতে পারে। চেষ্টা করেছি রেসিপিটি খুব সহজভাবে উপস্থাপন করতে, যাতে আপনারা খুব সহজেই এটা তৈরি করতে পারেন। আর সেই সাথে থাকছে টিপস। তাহলে চলুন রেসিপিটি দেখে নিই। প্রথমেই আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি দিলাম। এর মধ্যে এক চা চামচ লবণ দিলাম, তারপর এক টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিলাম। আর এটা বলক আসার পরে একটা প্যাকেটে যেটুকু পাস্তা থাকে তার অর্ধেকটা পাস্তা দিয়ে দিলাম। আর এটা হচ্ছে পাইপের মতো পাস্তা, আপনারা ইচ্ছে করলে যে কোনো ধরনের পাস্তা নিতে পারেন। আর তারপরে যে মোটা ধরনের যে নুডলসগুলো আছে স্প্যাগেটি, সেগুলোও নিতে পারেন। তারপরে পাস্তাগুলো দিয়ে দিলাম। এখন এগুলো সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। পাস্তাগুলো পানির মধ্যে দেওয়ার পরে ছয় থেকে সাত মিনিট সেদ্ধ করব। এই রেসিপিটার প্রত্যেকটা স্টেপ গুরুত্বপূর্ণ, তো কোনো স্টেপই কিন্তু স্কিপ করা যাবে না। আর এই যে পানির মধ্যে যে আমি তেলটা দিলাম না, এটা কিন্তু অবশ্যই দিতে হবে। সাত মিনিট হয়ে গেছে, আমি পাস্তাটা নামিয়ে ফেললাম। এখন একটা চালনির মধ্যে দিয়ে পানিটা ছেঁকে নেব। এই পাস্তাগুলো কিন্তু কোনোভাবেই পানি দিয়ে ধোয়া যাবে না। প্রয়োজন হলে উপরে আরও একটু তেল দিয়ে আপনারা মাখিয়ে রাখতে পারেন, কিন্তু পানি দিয়ে ধোয়া যাবে না। পাস্তার উপরে একটা টেস্টি আবরণ থাকে, পানি দিয়ে ধোয়ার পরে সেই টেস্টটা চলে যাবে। চুলায় আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর তার মধ্যে আমি এখন দুই টেবিল চামচ বাটার দিয়ে দিলাম। এই বাটারের বদলে কিন্তু আপনারা সয়াবিন তেল দিয়ে রান্না করতে পারেন, কিন্তু কথা হচ্ছে এটা রেস্টুরেন্টের পাস্তার মতো হতে হবে। তেল দিয়ে করলে কিন্তু রেস্টুরেন্টের পাস্তার স্বাদ আসবে না। তবে এখানে আপনারা ইচ্ছে করলে হাফ হাফ করে দিতে পারেন, অর্ধেক সয়াবিন তেল আর অর্ধেক বাটার। এভাবে দিলে অবশ্য একটু কিছুটা ম্যানেজ হয়ে আসবে। তো তারপরে যখন বাটারটা গলে যাবে তখন দুই টেবিল চামচ বাটার হলে দুই টেবিল চামচ ময়দাই দিয়ে দিতে হবে। তো আমার এখানে দুই টেবিল চামচ বাটার, তাই আমি দুই টেবিল চামচ ময়দা দিলাম। আর ময়দাটা দেওয়ার সময় চুলার আগুন থাকবে একদম লো হিটে, না হলে কিন্তু ময়দাটা পুড়ে যেতে পারে। তো লো হিটে এভাবে নেড়ে চেড়ে ছয় থেকে সাত মিনিট ভেজে নিতে হবে। তো ছয় সাত মিনিট ভাজার পরে ক্রিমটা তৈরি করার জন্য এখানে দুধ দিতে হবে। তো পাঁচশো গ্রাম দুধ নিয়েছি আমি। প্রথমে আমি অর্ধেকটা দুধ দিয়ে দিলাম, সম্পূর্ণ দুধটা একবারে ঢেলে দিতে যাবে না, নাহলে কিন্তু এটা মেশাতে খুবই কষ্ট হবে। তো স্প্যাচুলা দিয়ে এটা মেশাতে খুব ঝামেলা হচ্ছে, তো এই জন্য আমি এখন হ্যান্ড হুইক্স দিয়ে নেড়ে চেড়ে স্মুথভাবে মিশিয়ে নেব, যাতে কোনো প্রকারের দলা পেকে না থাকে। দলা পেকে থাকলে কিন্তু এই ক্রিমটা সুন্দর হবে না, খেতেও ভালো লাগবে না, দেখতেও ভালো লাগবে না। তো স্মুথভাবে এটা মেশানো হয়ে গেছে। এখন আমি যে বাকি দুধটা রয়ে গেছে সেই দুধটা দিয়ে দেবো। সেই দুধটা দেওয়ার পরে আবারও হ্যান্ড হুইক্স দিয়ে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব।
বাকিটুকু খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এখানে একটু চিজ দিতে হবে। একদম রেস্টুরেন্টের স্বাদ পেতে হলে চিজটা দিতেই হবে। আর যদি চিজ আপনার হাতের কাছে না থাকে নাও দিতে পারেন। এখানে দুই টেবিল চামচ চিজ আছে। আর চিজগুলো কিন্তু আমি একটু ভুলবশত বড় টুকরো দিয়ে ফেলেছি, আপনারা আরও ছোট ছোট টুকরো করে দেবেন, তাহলে এটা গলতে সুবিধা হবে। যেহেতু চিজটা গলছিল না এজন্য অফলাইনে আমি চিজটাকে আবার তুলে একটু ছোট ছোট টুকরো করে দিয়েছি, তারপরে চিজটা খুব সুন্দরভাবে গলে গেছে। তো চিজটা যখন খুব সুন্দরভাবে গলে একবারে দুধের সাথে মিশে ক্রিম হয়ে গেছে, তখনই ক্রিমটা সম্পূর্ণ রেডি। এখন ক্রিমটা তুলে রাখলাম। এখন আমি চুলায় অন্য আরেকটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। তো এর মধ্যে আমি আবারও কতটুকু বাটার দিয়ে দিলাম। তো এখানেও কিন্তু সেই একই কথা, আপনারা ইচ্ছে করলে সয়াবিন তেল দিতে পারেন, আবার ইচ্ছে করলে হাফ হাফ করেও দিতে পারেন। তো বাটারটা যখন গলে যাবে তখন এর মধ্যে আমি একটু কিউব করে কাটা, মোটা মোটা কিউব করে কাটা পেঁয়াজ দিয়ে দিলাম। তো এগুলো এখানে কিন্তু একদম কুচি কুচি করে কাটতে যাবেন না, একটু মোটা মোটা করেই কাটতে হবে। আর পেঁয়াজগুলো বেশি ভাজা যাবে না, সর্বোচ্চ গেলে এক মিনিট ভাজতে হবে। তারপরে এখানে কিছু রসুন একদম মিহি কুচি করা আছে সেগুলো দিয়ে দিলাম, আর কয়েকটা কাঁচামরিচ টুকরো করা দিয়ে দিলাম। এগুলো দেওয়ার পরে অনেক বেশি কিন্তু ভাজা যাবে না, এগুলো দেওয়ার পরেও আবার এক মিনিটই ভাজতে হবে, এক মিনিটের বেশি ভাজা যাবে না, আর লাল যেন কোনো রকমই না হয়। রসুন আর কাঁচামরিচ দেওয়ার পরে আবারও এক মিনিট ভাজার পরে এখানে কিছু গাজর কিউব করে কাটা দিয়ে দিলাম। এখানে কিন্তু আপনারা ইচ্ছে করলে লাল, হলুদ, সবুজ তিন কালারের ক্যাপসিকাম কিউব করে কেটে দিতে পারেন। তো আমি দিলাম না, আমার ছেলেরা পছন্দ করে না এই জন্য। এগুলো দুই তিন মিনিট নাড়াচাড়া করার পরে এখানে হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম, আর অল্প একটু লবণ, অল্প একটু চিলি ফ্লেক্স দিয়েছি। সেটা ভিডিওটা আমার কেটে গিয়েছে সেজন্য আমি দুঃখিত। এখন একটু নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এক মিনিটের জন্য ঢেকে রাখলাম। তো এক মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। সবজিটা আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এখন আমি সবজির ফ্রাই প্যানটা তুলে নিলাম, আর যে ক্রিমটা তৈরি করেছিলাম ক্রিমের ফ্রাই প্যানটা আবার চুলায় বসিয়ে দিলাম। ক্রিমটাকে আবার স্প্যাচুলা দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে তারপর যেই পাস্তাগুলো আমি বয়েল করে রেখেছিলাম সেই পাস্তাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এখন স্প্যাচুলা দিয়ে খুব ভালোভাবে উল্টে পাল্টে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে যে সবজিটা আমি রেডি করে রাখলাম সেই সবজিটা এখন এখানে দিয়ে দিব। সবজিটা দেওয়ার পর আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এখানে হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ চিলি ফ্লেক্স আর হাফ চা চামচ লবণ দিয়ে দিতে হবে। তারপর এগুলো আবারও নেড়ে চেড়ে একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে কিছু ধনেপাতা কুচি ছড়িয়ে দিতে হবে। আর যদি হাতের কাছে অরিগ্যানো থাকে সেটাও দিয়ে দিলে ভালো হয়। আমার কাছে অরিগ্যানো ছিল না এজন্য আমি দিলাম না। তারপরে ধনেপাতাগুলো একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। আমার হোয়াইট সস পাস্তা সম্পূর্ণ রেডি। এখন শুধু গরম গরম পরিবেশনের পালা। শুধু পরিবেশন না, খেতেও হবে। গরম গরম খাওয়ার পরে এর সম্পূর্ণ টেস্টটা বোঝা যাবে। ঠান্ডা করে খেলে কিন্তু এর কোনো টেস্ট পাওয়া যাবে না। একদম রেস্টুরেন্টের হোয়াইট সস পাস্তা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ঠিক সেই রকমই হয়েছে। আমার ছেলেরা যেহেতু বলেছে রেস্টুরেন্টের চাইতেও মজা হয়েছে, তার মানে কি তার মানে আসলেই এটা অসম্ভব মজা হয়েছে। আমি আশা করব আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। তো আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিতে শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অলে সেট করে রাখবেন। আমি পরবর্তীতে ভিডিও দেওয়ার সাথে সাথে আপনি সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন আর আমার এই সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হবে আপনাদের সাথে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Miracle Kitchen-এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।